আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে দারুণ বল করার ফল পেলেন মোস্তাফিজুর রহমান। দলকে সিরিজ জেতানোর পাশাপাশি বোলারদের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে তার। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছে রান পাওয়া ওপেনার পারভেজ হোসেন ইমন। এক ম্যাচে 50 করা উন্নতি হয়েছে তৌহিদ হৃদয়েরও। বিস্তারিত প্রতিবেদনে। বুধবার র্যাঙ্কিংয়ে সাপ্তাহিক হালনাগাদে দেখা যায়, 10 থেকে 2 ধাপ এগিয়ে এখন 8 নম্বরে উঠেছেন মুস্তাফিজ। 3 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচে 4 ওভার বল করে কোনো উইকেট না পেলেও মাত্র 23 রান দিয়ে বাঁহাতি পেসার বাকিদের খরচে তিনি দিলেন আলাদা। পরের ম্যাচে অবশ্য মুস্তাফিজুর ছিলেন অনেক দাপটে। গতকাল সিরিজের নির্ধারিত ম্যাচে আয়ারল্যান্ডের অল্প রানে আটকে দিয়ে 11 রানে 3 উইকেট নেন কাটার মাস্টার। এই পারফরমেন্সে 2 ধাপ এগিয়েছেন তিনি। টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে আগের মতোই শীর্ষে আছেন ভারতের বরুণ চক্রবর্তী। পাকিস্তানের লেগ স্পিনার ত্রিদেশীয় সিরিজে আলো ছড়িয়ে 4 ধাপ এগিয়ে এসেছেন 4-এ। টি-20 ব্যাটারদের র্যাঙ্কিংয়ে পারভেজ হোসেন ইমন 21 ধাপ এগিয়ে 48তম এবং তৌহিদ হৃদয় 5 ধাপ এগিয়ে যৌথভাবে 42তম স্থানে উঠে এসেছেন। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে জিতে হোয়াইটওয়াশ করার পর দক্ষিণ আফ্রিকার বেশ কয়েকজন খেলোয়াড়কে র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন বাঁহাতি পেসার মার্কো ইয়ানসেন, যিনি বোলিং এবং অলরাউন্ডার উভয় তালিকায় ওপরের দিকে উঠে এসেছেন। টেস্ট বোলারদের তালিকায় 5 ধাপ এগিয়ে ক্যারিয়ারের সেরা রেটিংয়ে পঞ্চম স্থানে উঠে এসেছেন জানসেন। অন্যদিকে 2 ম্যাচে 17 উইকেট নিয়ে সিরিজের সেরা হওয়ায় সতীর্থ সাইমন হারমার 13 ধাপ এগিয়ে একই তালিকায় 11তম স্থানে উঠে এসেছেন। এছাড়া টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 4 ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন ইয়ানসেন। তার সতীর্থদের মধ্যে কাইল ভেরেইন 3 ধাপ এগিয়ে 42তম, রায়ান রিকেলটন 5 ধাপ এগিয়ে 39তম এবং ট্রিস্টান স্টাবস 16 ধাপ এগিয়ে 47তম। টেস্ট ব্যাটারদের তালিকায় উল্লেখযোগ্য উন্নতি করেছেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে নেমে সেঞ্চুরি করা বিরাট কোহলির শীর্ষে ওঠার পথে। 32 রেটিং পয়েন্ট পেছনে আছেন তিনি। 82তম আন্তর্জাতিক সেঞ্চুরি করে 47 বছর বয়সে এই তারকা ওয়ানডে ব্যাটারদের এক ধাপ এগিয়ে চতুর্থ স্থানে উঠে এসেছেন। র্যাঙ্কিং প্রকাশে 3 আরেক সেঞ্চুরি করেছেন কোহলি। পরের সপ্তাহে হয়তো শীর্ষে চলে যেতে পারেন তিনি। তো আশা করি যারা যারা t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।